নমো কিপ্প কামিনী অমুক মে বসমানায় স্বাহা। হ্যালো ভিউয়ার্স, Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে একটি মন্ত্র নিয়ে এসেছি। তো দেখে দেখতে পারতেছেন সরাসরি কিতাব থেকে আমি বিধি সহ দেখিয়ে দেব এবং আমি লিখে দেখাইতেছি, কেননা যে বিধি যেগুলো থাকে ওইগুলো কিন্তু আমি ফটো দিলাম, যে বিধি যেগুলো থাকে ওইগুলো অনেক গোপন থাকে, যে ওই গোপন সাধারণ মানুষ তারা ওইরকমও আছে, তারা কিন্তু রিডিং উচ্চারণ করতে পারে না। আজকে আমি সহজ সরল হিসাবে হাতে হাতে ধরে আমি ওইটা শিখাবো শিখাবো এবং আমি হাতে হাতে ধরে শিখাইতেছি। একটি ভিডিও যে আজকে যেটি দিব, দূর থেকে বশীকরণ করতে পারবেন, দূর থেকে তাকে হাজির করতে পারবেন, দূর থেকে সে চলে আসবে। আজকের ওই মন্ত্র পাঠ করলে সে দূর থেকে আসতে বাধ্য হবে, প্রমাণ করে দেখেন সে আসে কি আসে না। ওই মন্ত্র অনেক ছোট মন্ত্র, ছোট মন্ত্রে যে ছোট নারকেলের হার বেশি থাকে বড় নারকেলের ওই রকম ওই মন্ত্রে, হ্যাঁ ওই মন্ত্রে যে অনেক হার আছে, যে কোনো নারীকে হাজির করা, যে কোনো মেয়েকে, যে কোনো নারীকে হাজির করতে পারবেন জায়েজ হিসাবে, যদি জায়েজ থাকে। তো দেখেন মন্ত্র এবং বিধি, আমি বিধিও বলে দেব হুম কীভাবে আনতে পারবেন। যদি বাউতা মনে হয় তো না দেখলেই ভালো, আপনারা এমবি ফুরিয়ে লাভ নাই। যদি মনে যদি হয় না ওই মানুষটা সত্যি দিতেছে, তো থাকতে পারেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আর আমার চ্যানেল থেকে শিখে কাজ করতে পারেন। বাউতা শিখে লাভ হবে না, এত কষ্ট করবেন, দেখবেন এমবি ফুরাবেন এবং কষ্ট করবেন, ওই মন্ত্র সিদ্ধ করবেন, মন্ত্র দিয়ে কাজ করবেন, হুম কাজ করবেন মন্ত্র দিয়ে, তারপর ফল পাবেন না, বিফল হবেন। আমি জানি আপনারা কতটুক নৈরাশা হবেন। তো দেখেন মন্ত্র, ওম নমো কিপ্প কামিনী অমুক মে বসমানায় স্বাহা। তো কিভাবে ওইটা প্রয়োগ করবেন আমি সরাসরি আমি বিধি বলিয়ে বলে দিই যে আমি এত লম্বা করব না ভিডিও, যা হিসাবে আমি এত লম্বা করে লাভ হবে না। তো বিধি দেখেন, প্রতিকালে সূর্য উদয়ের পূর্বে, প্রতিকালে সকালবেলা যে ভালো মুহূর্তে সকালবেলা সূর্য উদয়ের পূর্বে, সূর্য উঠার আগে একটি একটি করে আমি গোপন এবং বলে দেবো। প্রতিকালে অনেক মানুষ তারা রিডিংই জানে না, তো তারা কি দেখেন সরাসরি আমি কিতাব থেকে আমি পাতাল লাগিয়ে দেবো এবং আমি ওই জায়গায় দেখিয়ে দিই, সূর্য উঠা উঠার পূর্বে মুখ পরিষ্কার জল দিয়ে সাতবার ধোয়ার সময় এই মন্ত্রের জপ করবে। তো কি হিসাবে সাতবার কি হিসাবে দেবো আর কি হিসাবে সাতবার পাঠ করব, তো ওই জায়গায় একটি গোপন আছে। সরাসরি গোপন বলতে ওইগুলো কিন্তু কামেল তান্ত্রিক তারা কিন্তু বুঝে যাবে, সাধারণ মানুষের জন্য ওইটা কিন্তু গোপন হয়ে গেল। তো ওইটা কিন্তু আমি বলতেছি, খালি জায়গায় আপনার কাঙ্ক্ষিত নারীর নাম নিন। হুম তো দেখেন কাঙ্ক্ষিত জায়গায় তার নাম নিতে হবে। তো কিতাবে দেখবেন যে ওই জায়গায় ফুটো ফুটো দিয়ে খালি জায়গা আছে, ওই জায়গায় আমি সরাসরি অমুক দিয়ে দিয়েছি আপনারা বোঝার কারণে নাম নিন। তারপর স্বচ্ছ জল নিয়ে উপরোক্ত মন্ত্রর দ্বারা ওই জল সিদ্ধ করে খেয়ে নিন। তো কিভাবে সিদ্ধ করবেন, কিভাবে খেয়ে নেবেন, কিতাবের মন্ত্র কিন্তু ওই হিসাবে ওই হিসাবে কিন্তু গোপন থাকে। তারপর গুরু যারা গুরু ধরে থাকে তারা কিন্তু ওইগুলো ভেঙে বলে। তো সরাসরি মন্ত্রের গুরুর কথা বলতেছি, তো পরবর্তী যে হিসাবে আছে আপনারা বুঝে যান। খেয়ে খেয়ে নিন। মন্ত্রের অবশ্যই সাতবার পাঠ করবে। এই কাজ একুশ দিন ধরে একুশ দিন ধরে করুন। বাইশ দিনের মাথায় নারী স্বচ্ছে হাজির হবে। স্বেচ্ছা মানে তার স্বইচ্ছায় হাজির হবে, কাজে হাজির হয়ে আপনার কাছে চলে আসবে। স্বইচ্ছে মানে তার নিজের ইচ্ছায় এসে যাবে। তো দেখেন মন্ত্র, তো সরাসরি আমি গোপন বলে দেই কি হিসাবে। ওইটা প্রতিকালে যে ধরে সূর্য উদয়ের সময়, যখন সূর্য উদয় হচ্ছে না বা সূর্য ডুবিয়ে আছে, ওই সময় আপনি একবার ও মুখ ধুবেন, একবার ওই মন্ত্র উচ্চারণ করবেন, আবার মুখ ধুবেন, আবার ওই মন্ত্র উচ্চারণ করবে সাতবার। তো ওই জায়গায় কি বললো যে পানি সিদ্ধ করতে হয় সাতবার পরে সাতটি পানিতে ফুঁক দেবেন, পানি সিদ্ধ হয়ে যাবে, তারপর ওই পানি খেয়ে নেবেন। তো কী হিসাবে সিদ্ধ করবেন যে অমুক জায়গায় দেখবেন আমি কিতাব লাগিয়ে কিতাবের পাতা আমি লাগিয়ে দেবো, ওই কিতাবের পাতায় যেই জায়গায় ডট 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 দেওয়া হয়েছে, খালি ব্রেকেট রাখা হয়েছে, ওই জায়গায় আমি অমুক দিয়ে দিলাম বোঝানোর জন্য। ওই জায়গায় অমুক মেয়ে, যে ওই জায়গায় তার নাম বলেন মেয়ে বসমানে সোয়াহা। তো ওই হিসাবে করবেন, দেখবেন নারী আপনার কাছে আসে কি আসে না। তো আজকের ভিডিও এটুকু, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনাদের মনে কীরকম হচ্ছে যে আমি বাউতা দিতেছি না সত্যি দিতেছি, একটি ভিডিও তৈরি করতে কতটুকু কষ্ট হয়, যদি আপনারা ভিডিও তৈরি করেন তো আপনারা কিন্তু বুঝবেন। অনেক কিছু করতে হয় ভিডিও তৈরি করার জন্য, লিখতে হয় এবং অনেক কিছু করতে হয়। যে এত কষ্ট করে বাউতা কি আমি দেব, আপনারাও এত কষ্ট করবেন, কষ্ট করে কি বাউতা শিখবেন? আমার ওই রকম হয় না। সহি হিসাবে শিখেন, ভালো হিসাবে শিখেন, মনে খারাপ আনবেন না, ফল পাবেন। যদি আমাকে গালাগালি করে যদি বলেন বেইমান, বেইমানি দিচ্ছে, বেইমান মানুষ, কাজ হবে না, ওই রকম মনে এনে যদি কাজ করেন, আমার মন্ত্র আমি মন্ত্র দিতেছি, আমাকে গালাগালি করতেছেন, তো ওই হিসাবে কীভাবে কাজ হবে? আর আপনারা কাজ করে যদি ফল পান না, তারপর বলবেন ঠিকই বলেছিলাম সে বেইমান, তো সে ওই হিসাবে বেইমানই বের হলো। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে বা এই ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, সত্যি সত্যি বিদ্যা পাবেন। তো ভিডিও এখানে বন্ধ করলাম।